সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআন কিভাবে রিডিং পড়বেন এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন সহি শুদ্ধভাবে। প্রথমে একটিবার রিডিং পড়বেন এই শব্দটি এরকমভাবে, ইয়া আইয়ুহাল, ইয়া খাড়ি জবর ইয়া, এখানে চিকন চিহ্ন আছে, তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি। ইয়া হামজা ইয়া জবর I, yeah I, ইয়া পেশ you, ইয়া আইয়ু, হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল লাযিনা, লাম জবর লা, জাল ইয়া জের জি, লাজি, নুন জবর না, লাজিনা, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আমানু, হামজা খাড়ি জবর আ, মিম জবর মা, আমা, নুন অপেশ নু, আমানু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। লা, লাম আলিফ জবর লা, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তাকুলু, তা জবর তা, কফ পেশ কু, তাকু, লাম পেশ লু, তাকুলু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, লামের পেশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। রাইনা, র আলিফ জবর র, আইন জের ই, র ই, নুন আলিফ জবর না, রাইনা, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানেও জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াকুলু, এখানে দেখেন নুনের ওপরে একটি সাকিন আছে, এখানে ইকফা গুণ হবে এরকমভাবে ওয়াকুলু, এখানে ইকফা গুণাটি বাংলা অনেস্কার মতো এই নুনটিকে ধরবে। লাম নুন দু পেশ, না সরি, লাম নুন পেশ লুং, লুং, ওয়া জবর ওয়া, কফ পেশ কু, ওয়াকু, লাম নুন পেশ লুং, ওয়াকুলুং। জুর না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টান, জ রপেশ জুর, নুন আলিফ জবর না, জুর না। ওয়াসমাউ, ওয়া সিন জবর ওয়াস, মিম জবর মা, ওয়াসমা, আইন অপেশ উ, ওয়াসমাউ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে টেনে পড়বেন, এক আলিফ টেনে পড়বেন, শুধু এক আলিফ। রু, ওয়ালিল কাফিরিনা, ওয়া জবর ওয়া, লাম লাম জের লিল, ওয়ালিল কাফ খাড়ি জবর কা, ওয়ালিল কা ফা জের ফি, ওয়ালিল কাফি, র জের রি, নুন জবর না, রিনা, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়ালিল কাফিরিনা।
আযাবুন, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা দো পেশ বুন, আযাবুন। জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আলিম, এখানে আলিমুন আছে, এখানে আলিম, মিমের সাথে লাম ইয়া মিমকে মিলিয়ে পড়ে নিতে হবে। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এবং মিমের উপরে একটি সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। যেখানে তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি হয়ে যাবে। হামজা জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দো পেশ মুন, আলিমুন। এখানে ওয়াকফ করবেন, থামবেন, তার জন্য লাম জের লি, লাম জের লি আর ইয়াকে মিলে লিন, এক আলিফ টেনে, আর এখানে একটি সাকিন দিয়ে এক, দুই, তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। আলিম। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অবশ্যই এইভাবেই পড়বেন এবং নিজে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন রিডিং অনেক দ্রুত পড়তে পারবেন।